আজকে দেখা গেল যে ও খুব খুশি আজকে।
আসলে একটা জিনিস আমি দেখছি কি, দাঁড়া দাঁড়া, আমি দেখছি কি প্রতিটা বিয়ের দিনে বউকে সবচেয়ে সুন্দর লাগলেও বরকে চোরের মতো লাগে, কেন জানি
না, এটার তো অনেক কারণ আছে। আমার তো সে বুঝে ফেলে যে তার জীবনে বিপদ শুরু।
কি কারণ?
এতদিন যা ছিল তা ছিল আনন্দের জীবন। তার হয়তো খুব শখ ছিল যে বিয়েটা কি জিনিস দেখি একবার, বাট বিয়ের পিঁড়িতে যখন বসে তখনই হয়তো সে বুঝতে পারে তার বিপদ শুরু হয়ে গেছে। কারণ প্রথম দিনই জুতা চুরি হয় বরের, বাট বউয়ের কিন্তু কিছু চুরি হয় না। এখান থেকে তার জীবনের বিপদ স্টার্ট। এই জন্যই তাকে চোরের মতো লাগাটাই স্বাভাবিক। এটা কারণ হচ্ছে আমরা যখন একটা সুসম্পর্কের মধ্যে ছিলাম তখন আমি বুঝতে পারলাম যে মনে হয় মানুষের নজর লাগা শুরু হয়ে গেছে। রেগুলার আমাদের মধ্যে একটা ঝাই ঝামেলা সৃষ্টি হইতো। তা আমি প্ল্যান করলাম যে ঠিক আছে, এই সুসম্পর্কটা আমরা মানুষের কাছে আর দেখাবো না, আমরা এটাকে একটু হাইড করে রাখি। আর সেটাই চলতেছিল অনেকদিন। তো মানুষ তো ভেবে নিয়েছিল যে আমরা মনে হয় হারিয়ে গিয়েছি। তো আমি চেয়েছিলাম যে মানুষের মাঝে এটাই সৃষ্টি হোক, আর ওটাই হয়েছে। বাট আমি যেহেতু নজর লাগা বা এই প্রবলেমগুলো ফেস করছি, তো আমি ভাবলাম যে আর এই নজর না লাগুক, একবারে বিয়েটাই হয়ে যাক, যেন নজর লাগিয়েও আর কোনো কিছু না ছুটে। তো ওইটাই করে ফেললাম। আর যারা নজরবাজ তারা বাস খেয়ে গেলেন, তাদের আর কোনো কাজ হলো না, একদম ডিরেক্ট ফায়ার।
শেষ।
আমরা যখন একটা সুসম্পর্কের মধ্যে ছিলাম তখন আমি বুঝতে পারলাম যে মনে হয় মানুষের নজর লাগা শুরু হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আর এই নজর না লাগুক, একবারে বিয়েটাই হয়ে যাক, যেন নজর লাগিয়েও আর কোনো কিছু না ছুটে।
বিয়ের দিনটা প্রতিটা বউয়ের জন্য স্পেশাল, প্রতিটা ফ্যামিলির জন্য স্পেশাল এবং মানে নবদম্পতি যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনের জন্য অনেক স্পেশাল। প্রতিটা বিয়ের দিনে বউকে সবচেয়ে সুন্দর লাগলেও বরকে চোরের মতো লাগে, কেন জানি
না, এটার তো অনেক কারণ আছে। আমার তো সে বুঝে ফেলে যে তার জীবনে বিপদ শুরু, যা হওয়ার হয়েই গেছে, আর বলার কিছু নাই।
কি কারণ? একদম যা হওয়ার হয়ে গেছে, মেহেদিও বর সেজেই আছে, তো নতুন করে কিছু বলার নাই।
আচ্ছা, তোমাদের বিয়ের খাবার খেয়ে নাও, অনেক শুট হয়েছে, এখন খাও।
ও আচ্ছা, thank you. আমাদের জন্য খাবার নিয়ে আসছে, ভালো। তোমার খাওয়া লাগবে না, আমি
এত বড় একটা বিয়েতে, না এটাতে আমি তোমায় খাওয়া দিব।
না।
এই এত বড় একটা বিয়েতে এই খাবারটা গিফট দেওয়া হলো, তুমি বুঝছো এটা কত মূল্যবান।
এই আরো কিন্তু আছে, শেষ করে ওটা আবার রিফিল করে দিব।
এটা তোমার ফেভারিট আলু
এবং সারাদিন অনেক ব্যস্ততা ছিল, মানে এই জন্য খেতেও পারেননি।
হুম হুম হ্যাঁ,
একটু একটু জানবো আজকের আসলে ব্যস্ততা।
সবচেয়ে, এই যে ওর হচ্ছে সবচেয়ে ফেভারিট খাবার আলু, ওর ফেভারিট খাবার আলু, ওকে খাওয়াই দিচ্ছি।
আচ্ছা
এই যে লাগাই তাহলে।
আচ্ছা, আজকের।
বিয়ের দিনে বউয়ের সাজটাই অনেকক্ষণ লাগায় হয়, কারণ এই দিন সবাই একদম পারফেক্ট এবং সবচেয়ে সুন্দর যাতে তাদেরকে দেখা যায়। বিয়ের দিনটা প্রতিটা বউয়ের জন্য স্পেশাল, প্রতিটা ফ্যামিলির জন্য স্পেশাল এবং মানে নবদম্পতি যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনের জন্যই অনেক স্পেশাল। তো এই দিনে আসলে মানুষ কখনো কিপটামি করে না, যত টাকাই হোক সবচেয়ে সুন্দর লাগতে হবে বউকে। আজ পর্যন্ত এমন একটা বউ দেখবেন না যাকে সুন্দর লাগছে না, এবং তার জন্য যে এত ঘন্টার পর ঘন্টা পার্লারে বসে থাকতে হয়, এত ভারী, এত ওজনের একটা ড্রেস, এত ওজনের গহনা, গহনার ওজনে আমি বাঁকা হয়ে যাচ্ছি। তো এগুলো এতক্ষণ ধরে এই যে পুরো চুল, এতগুলো ফুল দেওয়া যে ফুলে আমি নড়তে পারতেছি না। তারপরেও মনে হচ্ছে যে এই দিনটা যেহেতু স্পেশাল, তো এই দিনটা এগুলো পরা যায়, এগুলো স্মরণীয় করে রাখা উচিত, এগুলো পরা যায়।
স্মরণীয় রাখা উচিত।
তো ভালো লাগছে, সবারই ভালো ফিলিংস এটা বিয়ের দিন, বিয়ের সাজে প্রতিটা বউ, প্রতিটা হাজবেন্ড।